বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বিদায়ী শিক্ষার্থীদের পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের প্রত্যয়নপত্রটা আপনারা কিভাবে তৈরি করবেন। কারণ তারা তো বিদ্যালয় থেকে চলে যাবে, তাদেরকে কিন্তু একটি প্রত্যয়নপত্র দিতে হবে। তো প্রথমে আপনারা যে কাজটা করবেন, এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়, তারপর হচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, এই লেখাগুলি দিয়ে দিবেন। তারপরে হচ্ছে আপনার বিদ্যালয়ের নামটা দিবেন। এই যে দেখুন সরকারি প্রাথমিক বিদ্যালয়, এখানে আপনার বিদ্যালয়ের নামটা দিবেন, সিরিয়াল নং দিবেন একটা, যতজন শিক্ষার্থী ওই অনুযায়ী সিরিয়াল নাম্বার দিবেন। এরপর উপজেলার নাম দিবেন, জেলার নাম দিবেন, আপনার বিদ্যালয়টি কত সালে প্রতিষ্ঠিত হয়েছে প্রতিষ্ঠার সাল দিবেন এবং বিদ্যালয়ের ইএমআইএস কোডটা কিন্তু এখানে দিয়ে দিবেন। এরপর হচ্ছে প্রত্যয়নপত্র। এদিকে ডান দিকে যে বক্সটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু প্রথম হচ্ছে নম্বর 80 থেকে 100-র মধ্যে এখানে শিক্ষার্থীর অর্জিত মাত্রা আপনারা দিবেন অতি উত্তম, এবং 60 থেকে 79-র মধ্যে দিবেন উত্তম, তারপরে দিবেন 40 থেকে 59 পর্যন্ত সন্তোষজনক এবং 0 থেকে 39 পর্যন্ত সহায়তা প্রয়োজন। এভাবে কিন্তু আপনাদেরকে দিতে হবে। এরপর মূল বিষয় আপনারা যেটা লিখবেন, এখানে সুন্দর করে দেওয়া আছে। এই মর্মে প্রত্যয়ন করা যাচ্ছে যে নাম, শিক্ষার্থীর নাম দিবেন, পিতা, পিতার নাম দিবেন, মাতা, মাতার নাম দিবেন, অবশ্যই এনআইডি কার্ড দিয়ে দিবেন, দেখে দিবেন এবং শিক্ষার্থীর নামটা তার জন্ম নিবন্ধন দেখে দিবেন। এরপর সে স্কুলের নাম দিবেন, এখানে স্কুলের নাম দিবেন, সরকারি প্রাথমিক বিদ্যালয় যে স্কুল হয় থেকে 2024 ইং শিক্ষাবর্ষে পঞ্চম শ্রেণীতে অধ্যয়ন শেষে তৃতীয় প্রান্তিক মূল্যায়ন অংশগ্রহণ করে এখানে আপনারা গ্রেডটা দিবেন। এই যে এখানে গ্রেড কিন্তু দেওয়া আছে ক খ গ ঘ, এখানে যে গ্রেডটা পেয়েছে সেই গ্রেডটা দিবেন। তারপরে লিখবেন গ্রেডে উন্নীত হয়েছে। তার শিখনের অর্জিত মাত্রা এই যে এখানে উত্তম, অতি উত্তম, সন্তোষজনক, সহায়তা প্রয়োজন এখানে লিখবেন। তার শ্রেণী রোল, শ্রেণীতে তার রোল কত, ভর্তি বহি অনুযায়ী তার জন্ম তারিখ দিবেন। তারপর নিচে আমি তার সার্বিক সাফল্য কামনা করি এবং সর্বশেষ এখানে তারিখ দিয়ে দিবেন এবং এই ডান পাশে প্রধান শিক্ষকের নাম সহ স্বাক্ষর সিল রাখবেন। তো বন্ধুরা, আশা করছি পুরোটা বুঝতে পেরেছেন। তাহলে ভালো থাকুন, ধন্যবাদ।